বীরভূমের রামপুরহাটে SIR সংক্রান্ত তৃণমূলের জনসভা শুক্রবার অর্থাৎ আজ তৃণমূল কংগ্রেসের এই জনসভাটি অনুষ্ঠিত হয় বীরভূমের রামপুরহাট বিধানসভার অন্তর্গত আখিরা ফুটবল ময়দানে। SIR সংক্রান্ত তৃণমূলের জনসভায় আজ প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। পাশাপাশি একই মঞ্চে উপস্থিত ছিলেন ডেপুটি স্পিকার তথা রামপুরহাটের বিধায়ক ডক্টর আশিস বন্দ্যোপাধ্যায়, বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, রামপুরহাট পৌরসভার পৌরপিতা সৌমেন ভকত, সৈয়দ সিরাজ জিম্মি সহ রামপুরহাট বিধানসভার সমস্ত অঞ্চল ওয়ার্ড সভাপতি, গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান ও শাখা সংগঠনের সভাপতি ও তৃণমূল নেতৃত্বরা।
পরশু গত মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুর থেকে সারা বাংলার বিভিন্ন প্রান্তে, প্রত্যেকটি ব্লকে, প্রত্যেকটি জেলায় যাদের মাথার ছাদ নেই, যাদের কাঁচা বাড়ি, তাদের প্রত্যেকের বাড়ির ব্যবস্থা করেছেন। যদি বীরভূম জেলার কথা বলি, আবার তিপ্পান্ন হাজার ছশো পঁচানব্বইটা বাড়ি তিনি দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় আছেন আমাদের মাথার উপরে, মমতা বন্দ্যোপাধ্যায় আছেন আপনাদের সঙ্গে, আপনাদের পাশে। তাই আমার লক্ষ্মী ভান্ডার মায়েদেরকে বলবো, যখন লক্ষ্মী ভান্ডার চালু করেছিল তখন বিজেপি কি বলেছিল? বিজেপি বলেছিল ভোট নেবার জন্য হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, কিন্তু না, এখনো সেই লক্ষ্মী ভান্ডার চালু আছে। পাঁচশো থেকে হাজার হয়েছে, হাজার থেকে বারোশো হয়েছে। তাই তো লক্ষ্মীর ভান্ডার মায়েরা চব্বিশের নির্বাচনে লাইনে দাঁড়িয়ে ভোট দিয়েছে, নিজের ভোট নিয়ে গিয়ে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থীদের দুহাত ভরে আশীর্বাদ করেছে। আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করবো না, আগে বলেছি সুবক্তা আছেন, তিনি বক্তব্য রাখবেন, কিন্তু আমার মায়েদের বোনেদের বলবো, আমার দাদাদের কাকাদের বলবো, যতদূর পর্যন্ত মাইক আওয়াজ যাচ্ছে সকলকে বলবো, ছাব্বিশে নির্বাচনের প্রাককালে আমাদেরকে সংঘবদ্ধ হতে হবে, আমাদের একত্রিত হতে হবে। আলাপ সাপেক্ষে মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নগুলো করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক যে একানব্বইটি জনমুখী কর্মসূচি করেছেন, প্রকল্প করেছেন, সেই প্রকল্পগুলো যেন বন্ধ না হয়ে যায় তার জন্য আমাদের সকলকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থীদের দুহাত ভরে আশীর্বাদ করতে হবে, লাইনে দাঁড়িয়ে ভোট দিতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থীদের ভোট দিতে হবে, লাইনে দাঁড়িয়ে ভোট দিতে হবে, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থীদের ভোট দিতে হবে। বীরভূম জেলার বুকে যে এগারোটা সিট আছে, আমরা আজকের মঞ্চ থেকে সংকল্প করব, আজকের মঞ্চ থেকে আমরা শপথ নেব, বীরভূম জেলার এগারোটা সিটই মমতা বন্দ্যোপাধ্যায়কে উপহার দেব এবং চতুর্থবারের জন্য বাংলার মসনদে মমতা বন্দ্যোপাধ্যায় বসবে। এটাই হোক আমাদের শপথ, এটাই হোক আমাদের অঙ্গীকার। যাই হোক, আমার বক্তব্যকে দীর্ঘায়িত করছি না, এখানে ইতি টানছি। আমার শ্রদ্ধেয় সম্মানীয় অভিভাবক আছেন ডক্টর অসীম বন্দ্যোপাধ্যায়, যখনই ডেকেছে তখনই এসে হাজির হয়েছি। আবার যখনই আপনার ডাকবেন তখনই কাজল শেখ আপনাদের এখানে এসে হাজির হবে। এবং বিরোধীরা যারা জাতপাত নিয়ে রাজনীতি করছে, যারা ধর্ম নিয়ে রাজনীতি করছে, তাদের বিরুদ্ধে লড়াই আমাদের চলছে, চলবে। কারণ বাংলার বুকে আমরা হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই আমরা ভাই ভাই, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ ছিল না, আগামী দিনেও থাকবে না। সকলে ভালো থাকুন, সাবধান থাকুন।